শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর তোমরা যে যেখান থেকেই দেখো না কেন সবাই যেন সুস্থ থেকো, ভালো থেকো। আর আজকে ভিডিওটা আমি নিয়ে চলে এসেছি একদম সকালে। আর দেখতেই পাচ্ছ সকালে ঘুম থেকে উঠে বাসি কাজ সেরে আমি চলে এসেছি ঠাকুর ঘরে। হ্যাঁ, আমার সকালেই ঠাকুর ঘরে চলে আসতে হয়, কারণ আর এই যে ঠাকুরঘর পরিষ্কার, ঘরটা যেহেতু সবই পরিষ্কার হয়ে যায়, ঘরটা মোছা হয়ে যায়। আর ঠাকুরঘর পরিষ্কার করে মুছে টুছে তারপর আমার গোপু সোনাকে ঘুম থেকে উঠাতে হয়, আর ওকে একটু কিছু খেতে দিতে হয় হাত মুখ ধুয়ে। আর এদিকে কী করেছে বলো তো, আমার ছেলে সকালে ওই বাড়িতে গেছিলো, ওই বাড়ি থেকে কিছু ফুল নিয়ে এসেছিলো। আমার শাশুড়ি অবশ্য অনেক ফুলই তোলে, আর ফুল নিয়ে এসেছিলো। সেই ফুলগুলোকে আমি একটু জল দিয়ে এ করে রাখছি, যাতে আর দুপুরে পুজো দেবো তো ফুলটা যাতে নেতিয়ে না যায় তার কারণে। আর এই দেখো আমি ঘরটার মুছে পরিষ্কার করে তাড়াতাড়ি ঝটপট করে কাজটা করে নিচ্ছি, কারণ ছেলের স্কুল আছে, ছেলের স্কুল সাড়ে নটা থেকে, আর সময়ের মধ্যে কাজটা গুছিয়ে না নিলে পরে অসুবিধা হয়। এই যে গপুকে দিয়েছি, দিয়ে আমি এবার চলে যাবো রান্নাঘরে। আমার ভিডিওটা দেখতে থাকো, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো আর পাশে থেকো, আর তোমরা সবাই সুস্থ থেকো।
চিনি দিয়েছো?
আর এদিকে কী করেছে, আমাদের জন্য লাল চা করেছে। আর এদিকে আমার বরের জন্য এই যে দুধ চা বসিয়েছি, ওর জন্য এক কাপ, তাই সেটা করছি, করে তারপরে ওকে দুধ চাটা দিয়ে আসবো। সবটাই তাড়াতাড়ি করছি, কারণ ছেলের স্কুল আছে, স্কুলে যেতে হবে, স্কুলে পাঠাতে হবে, ওর জন্য টিফিন টিফিন বানাতে হবে, সেটা রেডি করতে হবে। আর এদিকে কি বলতো, আর ও সকালে এইমাত্র ডিউটি থেকে এসেছে, এসে এই যে একটু চা খাবে, আর এসে দেখি দুইজনে শুয়ে শুয়ে টিভি দেখছে। আর এদিকে বললো কটা মুড়ি দিতে, তাই বাটিতে কটা মুড়ি দিলাম। মুড়ি দিয়ে চা দিয়ে বিস্কুট দিয়ে খেয়ে নেবে, তারপরে ভাত খেয়ে দিয়ে একটু ঘুমাবে। তারপর
আমি ওইখান থেকেই তুলেছি। আর এই ঘরে কিন্তু ফুল আছে। হ্যাঁ,
ঘুমিয়েছিল কি তুমি?
না না, চলো আগে চলো ভাতটা নেবে, চলো ভাত খেয়ে নেবো। এই যে এখন ডাল দিয়ে ভাত দিয়ে খেয়ে নেবে। আর এই যে আলু ভাজছি, আর একটু টিফিনে দেবো।
আমার একটু দেখতে দাও মা, একটু দেখতে দাও।
আমাকে তো। আর এই যে টিফিন বললাম না, ভাতটা ফ্রাই করে দেবো। এই যে টিফিন, টিফিনটা গুছিয়ে দেবো আর জলটা দেবো, তাহলেই হবে। এসো না, জলের বোতল বাইরে থাকবে।
দাঁড়া, এই যে ছেলে টিফিন বই সব রেডি। এই দেখো সবজিগুলো কেটে রেখেছে, এগুলো এখন সবজিটা রান্না করব। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আর তোমরা যে যেখান থেকে দেখছো না কেন সবাই যেন সুস্থ থেকো, ভালো থেকো। আর এখন বাজে সাড়ে নটা। আর ছেলেকে স্কুলে পাঠিয়ে দিয়েছি, পাঠিয়ে দিয়ে আর এখন একটা সবজি আমার শাশুড়ি কেটে দিয়েছে, সেটা বসালাম। বসানোর পর আর আজকে একটু তাড়াতাড়ি রান্নাটা কমপ্লিট করতে হচ্ছে, কারণ আজকে আমার একটু বেগোপাড়ের মানে একটা মিটিং আছে, তো এক জায়গাটা একটা বই করি সেখানে মিটিং আছে, তাই সেখানে যেতে হবে। এর জন্য রান্নাটা কমপ্লিট করে তারপরে যাব। আর কি বলতো, আর আজকে আমি সারাদিনে যে টুকিটাকি কাজ বাজ করি সেটাই তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তোমরা দেখতে থাকো, যদি ভালো লাগে অবশ্যই একটু পাশে থেকো। দেখো রান্নাটা বসিয়ে দিয়েছি, এই যে ওই একটা সবজি বসিয়েছি, আর এই যে চিংড়ি মাছ দিয়ে ভেবেছি পটল চিংড়ি করব। আর এইদিকে বাসনগুলো আমি ধুয়ে ফেলবো, কারণ তাড়াতাড়ি আবার করতে হবে তো ওইদিকে রান্নাটা, ওই জন্য বাসনগুলো ধুয়ে নিয়ে আসি, তারপরে এসে তোমাদের সাথে কথা বলবো, ঠিক আছে? আর ফ্যানটা কী করছি বালতিতে করে নিয়ে ফেলছি, তারপরে দেখো কত বাসন। আর এই যে সবজিটা কেটে নিচ্ছি, পটল দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে করবো, সেই সবজিটা কেটে নিচ্ছি, কারণ সবটাই তাড়াতাড়ি করতে হবে, আর যে কোনো কাজ সময়ের মধ্যে করে নেওয়াই ভালো। এই দেখো পটল, এদিকে দেখো পটল চিংড়ি রান্না করে সেই পটলটা ভাজা বসিয়ে দিয়েছি। আর এই দেখো আলু, তারপরে আলুগুলো ভেজে নেবো। আর এই আদা জিরে লঙ্কা এগুলো সব বেটে নেবো। আর এই যে আর এইদিকে ভাত বেড়ে নিয়েছি, এই যে শাশুড়ির ভাত আর এই যে আমার ভাত। এই যে ভাত টাত খাবো, খেয়ে রান্নাটা করে তারপরে তাড়াতাড়ি বেরিয়ে পড়বো, তারপরে এসে স্নান করবো, পুজো দেবো।
আর এদিকে দেখো, এদিকে তাড়াতাড়ি করে তরকারিটা বসিয়ে দিয়েছি। আর তরকারিটা বসিয়ে দিয়ে আমি কি করছি, ভাত খাচ্ছি। আর শাশুড়ি ভাত খাওয়া হয়ে গেছে, আর আমি বললাম যে তুমি খেয়ে নাও, আর আমি তরকারিটা বসে তারপর ভাত খাচ্ছি। আর এই যে
এখন পুজো দিতে এসেছি, এই দেখো সব রান্না টান্না সব হয়ে গেছে, স্নানও হয়ে গেছে। তারপর এখন পুজো দিচ্ছি, পুজো দিয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা বলবো। স্নান করাবো, এই যে জামা টামা যে খুলে তারপর ওই যে ওকে এখন বসিয়ে রেখেছি, এই যে ওর জল, আর ওই যে এখন আমাদের গোপুসোনাকে স্নান করিয়ে নিই। এই দেখো কত ফুল দিয়ে কি সুন্দর করে সাজিয়েছি। আর এদিকে ভাত বসিয়েছি, ভাতটা নামাবো, এদিকে প্রায় হয়েই গেছে ভাত। আর আমরা কী করে বলো তো, এখনও মাথাটাতে আঁচড়াই না, কিছুই করা হয়নি। আর ভাতটা নামিয়ে আসলাম, তারপরে কি করব আর কাজ বলতে প্রায় কাজ শেষের দিকে। এরপরে ঠাকুরের থালা বাসন নামিয়ে ভাতটা খাবো, তারপর ছেলে আসলে ছেলেকে ভাত খাওয়াবো, তারপরে আর রেস্ট পাবো না, কারণ আমাদের এখানে কালী পুজো হবে, তার জন্য আবার চাঁদা কাটতে বেরোতে হবে, কালকে থেকে বেরোচ্ছি, তাই আর রেস্ট আর পাবো না। তারপর আবার এসে পড়ানো আছে, সন্ধ্যা দেওয়া আছে, অনেক কাজ। টাটা। তারপরে খেয়ে দিয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা হবে। এইমাত্র ভাতটা নামালাম। এদিকে ছেলে আলু দিয়ে ডিম দিয়ে ভাজা, আর এই যে একটা নিরামিষ তরকারি, তারপরে এই যে পটল দিয়ে আলু দিয়ে চিংড়ি দিয়ে। এই বেড়ে রেখেছি, এখন ডেকে নিয়ে আসি, ঘুমিয়ে আছে যেহেতু নাইট ডিউটি ছিল। তারপরে আসলে সবাই, তারপরে তরকারি দেবো। এই ওঠো, খাওয়া হয়ে গেছে, আর ছেলেরও খাওয়া হয়ে গেছে। ছেলে স্কুল থেকে চলে এসেছিলো, আমরা একসাথে খেতে বসেছি। তারপরে এই যে বললাম না চাঁদা তুলতে যাই, এই দেখো চাঁদা তুলতে যাচ্ছি, সবাই দাঁড়িয়ে আছে রাস্তায়। আর এই দেখো, এই দেখো আমাদের বাড়ি একজন অতিথি, এই দেখো ওই যাই। তারপরে এসে সন্ধ্যা দিতে বস, সন্ধ্যা দেবো, তারপরে পড়াতে বসবো। টাটা, চলো। কি
দিয়ে আসো, দিয়ে দেবে।
এইখান থেকে চল, দর্জিওয়ালার দোকান।
তাই বলেছে?
আজকে আজকে বৃষ্টি হয় আমি।